এই সপ্তাহে Charupalliতে এসেছে নতুন কিছু জামদানি কালেকশন। ইউনিক ডিজাইন, ভিন্ন ভিন্ন রং এবং প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক কাজে কিছু জামদানি শাড়ি। আমরা জানি জামদানি প্রেমীদের চোখে সাদামাটা কিছু চলে না, তাই আমাদের প্রতিটি কালেকশনই বাছাই করা হয় খুব যত্ন সহকারে। Charupalliর এই জামদানি শাড়িগুলো আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে তাঁতিদের হাতের যত্নের ছোঁয়ায় তৈরি করা হয়, তাই কোয়ালিটি নিয়ে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকতে পারেন। Charupalli বিশ্বাস করে জামদানি শুধু পরার জন্য নয়, এটা বহন করে আমাদের ইতিহাস, আমাদের শেকড়, আমাদের ঐতিহ্য। আপনি যদি সূক্ষ্ম বুননের ডিজাইন, একেবারে হালকা ওজনের দরিয়াল নকশা কিংবা রাজকীয় আব্রখি জামদানি খুঁজে থাকেন, তাহলে আজকের কালেকশনগুলো আপনার জন্যই। Charupalliর এই কালেকশনের স্টক কিন্তু খুবই সীমিত। যারা একবার নিয়েছেন তারা অবশ্যই জানেন এর মান ঠিক কতটা স্পেশাল। কমেন্টে আপনাদের অভিজ্ঞতা বা মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আর সঠিক কাউন্টের অথেন্টিক ঢাকা জামদানি শাড়ি অর্ডার করতে ভিজিট করুন আমাদের Charupalliর ওয়েবসাইট আর অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রিমিয়াম কোয়ালিটির ঢাকা জামদানি শাড়ি। অথেন্টিক ঢাকা জামদানি শাড়ি আপনার ঘরে পৌঁছাতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।